আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এক বোন জানতে চেয়েছেন যে বাচ্চাদের বদ নজর লাগলে কি করণীয়। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়েই শুরু করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বিভিন্ন সময় এই দোয়াটি পড়ে তাদেরকে গা ফু দিয়ে দিতেন। আমরা দেখতে পাই আল্লাহ রাসূল বলতেন, আউযু বি কালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আল্লাহ, তোমার কাছে আমি পানা চাচ্ছি, তোমার পরিপূর্ণ তোমার কাছে আশ্রয় চাচ্ছি, অর্থাৎ তুমি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ নিয়ামত রাজি, তুমি পরিপূর্ণ কালামের অধিকারী, পরিপূর্ণ তার মালিক তুমি, সেই আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা চাচ্ছি এবং যেই বিষধর যেই শয়তান রয়েছে সেই শয়তানের প্রতারণা থেকে আমি এই বাচ্চাদেরকে রক্ষা করার জন্য তোমার কাছে দোয়া করছি এবং মানুষের দৃষ্টির ক্ষতি থেকে আমি তোমার কাছে ফানা চাচ্ছি। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি করতেন। চাইলে আপনারা নেটে সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন। এছাড়া আল্লাহ রাসূল আরও মুআউযিজাতের আমল করতেন, অর্থাৎ আমরা মুআউযিজাত বলতে কুল হু আল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটি সূরাকে আমরা সূরা ইখলাস, ফালাক এবং নাস, এই তিনটি সূরা তেলাওয়াত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে হাতে এইভাবে ফুঁক দিয়ে সমস্ত শরীর মৌথন করতেন। এই জন্য আমরা আমাদের সন্তানকে সকালবেলাও আমরা ফরজ নামাজের পরে বা ফজরের নামাজের পরে সূরা ইখলাস একবার, কুল হু আল্লাহ সূরা, এরপর সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটি সূরা পরে আমরা সারা শরীরে মৌথন করব। আপনি চাইলে এক একটি সূরা পড়বেন আর নিজের শরীর মৌথন করে বাচ্চার শরীরে ফুঁক দিয়ে মৌথন করবেন। এভাবে আমরা করতে পারি আর ওই দোয়াটি সাথে আমরা পড়তে পারি। এরপরে যদি কেউ সূরা আয়াতুল কুরসি, অর্থাৎ সূরাতুল বাকারার যে একটি বড় আয়াত রয়েছে, আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এই আয়াতটিও যদি আমরা পড়তে পারি তাহলে বাচ্চাদের এই বদনজর থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। কাজেই আমাদের উচিত হচ্ছে আমলের মাধ্যমে এই সন্তানদেরকে বদনজর থেকে রক্ষা করা। এবং আরও এর সাথে আমার বলতে হয় যে আমাদের অনেক বাচ্চারা হঠাৎ করে ঘুমের ভিতরে চিৎকার করে উঠে, এগুলো বিভিন্ন ধরনের বদজিন বা বিভিন্ন ধরনের শয়তানের বিভিন্ন কিছু সিমটম যখন দেখে তখন এই বাচ্চারা ঘুমের ভিতরে অনেক কান্না করে, লাফ দিয়ে উঠে, বিভীষিকা একটা অবস্থা সৃষ্টি। এই জন্য আপনি বাচ্চাদেরকে যখন ঘুম পাড়াবেন, আমাদের মা বোনদেরকে বিশেষ করে লক্ষ্য করে বলছি, সূরা ইখলাস তিনবার আমরা পড়ব। এর আগে সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পরে নিজের গায়ে ফুঁক দিয়ে এরপর বাচ্চার গায়ে ফুঁক দিয়ে এভাবে আমরা একটা টোকা দিব। এরপর কুলহু আল্লাহ সূরা ইখলাস পরে এভাবে পায়ের কাছে, ডান পায়ের কাছে গিয়ে নিজের গায়ে ফুঁক দিয়ে বাচ্চার গায়ে ফুঁক দিয়ে তারপর আমরা একটা টোকা দিব। এরপর সূরা ফালাক, বাম পায়ের কাছে সূরা ফালাক পরে একই সিস্টেমে ফুঁক দিব এবং সূরা নাস পরে বাম পাশে মাথার কাছে একই সিস্টেমে আমরা যদি ফুঁক দিতে পারি, দেখা যাবে এই বাচ্চা এবং আপনি নিরাপদে ঘুম যেতে পারবেন। তাহলে আমলেই কিন্তু মানুষের নাজাত হয়, আমলেই কিন্তু মানুষের মুক্তি হয়। এই জন্য আমরা এই মুআউযিজাতের আমল করব, আয়াতুল কুরসির আমল করব এবং শুরুতে যে দোয়াটি পড়েছি, হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে ফুঁক দিয়েছেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। আমরা যদি সেভাবে আমল করি নিজেরাও ভালো থাকবো, জিন ভূত থেকে আশ্রয় পাবো এবং আমাদের সন্তানরাও বিভিন্ন ধরনের বদ নজর থেকে তারা রক্ষা পাবে এবং বদ আসর থেকে, বদ জিন থেকে রক্ষা পাবে। আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।